গাইস, আমি সকালবেলা ফেসবুকে ঢুকে কিছু রিলস ভিডিও দেখতেছিলাম, তখনই হঠাৎ করে দেখি যে আমার সামনে পরপর কয়েকটি ভিডিও চলে আসে। আর সেই ভিডিওতে বলতেছিল যে গেমের ভিতরে নাকি একটা নতুন গ্লিচ চলতেছে, সেই গ্লিচের মাধ্যমে কোন জানি একটা ক্রাফটল্যান্ড ম্যাপ খেলার মাধ্যমে আমাদের এই যে এখান থেকে ইভো গানের যে ম্যাক্স করা টোকেনগুলো রয়েছে সেই টোকেনগুলো নাকি একদম সম্পূর্ণ ফ্রিতেই পাওয়া যাচ্ছে ম্যাচ খেলার মাধ্যমে। সেই ভিডিওটাকে দেখার পর তো আমি তাড়াতাড়ি করে গেমের ভিতরে চলে আসি। ভাই, আজকে যদি আমি এই ইভো গানের ম্যাক্স করা টোকেনগুলো ফ্রিতে নিতে পারি তাহলে তোমরাও নিতে পারবে। আর এই ইভো গান ম্যাক্স করা টোকেনগুলো যদি আজকে আমরা ফ্রিতে নিতে পারি তাহলে তো আমরা খুব ইজিলি ভাবে যে কোনো ইভো গান একদম সম্পূর্ণ ফ্রিতেই ম্যাক্স করতে পারবো। কোন জানি একটা ক্রাফটল্যান্ড ম্যাপ খেলার মাধ্যমে নাকি এই ইভো গানের টোকেনগুলোকে পাওয়া যাচ্ছে। আমি তো তাড়াতাড়ি করে সেই টিকটকারের সাথে অনেক কষ্টের পর কন্ট্যাক্ট করে সেই ক্রাফটল্যান্ড ম্যাপটি নিয়েছি। সেই ক্রাফটল্যান্ড ম্যাপটি নেওয়ার পর আমি তাড়াতাড়ি করে গেমের ভিতরে চলে আসি আর এখান থেকে ক্রাফটল্যান্ড সেকশনে এসে সেই ম্যাপটির কোড দ্বারা এখান থেকে সার্চ করে দেই। ভাই, এখান থেকে সার্চ করে দেওয়ার সাথে সাথে তো সত্যি সত্যি সেই ক্রাফটল্যান্ড ম্যাপটি চলে এসেছে। আমি বেশি দেরি না করে ম্যাপটি স্টার্ট করে দিই। আর স্টার্ট করে দেওয়ার কিছুক্ষণের মধ্যেই কিন্তু এখানে দেখি যে আমাদেরকে ম্যাচের ভিতরে নিয়ে যাচ্ছে। এখানে কিন্তু একটু লোডিং নিচ্ছে। আর এখানে বেশ কিছুক্ষণ লোডিং নেওয়ার পরে দেখি যে আমাকে ম্যাচের ভিতরে নিয়ে চলে আসছে। আর আমি সেই ভিডিওতে দেখছিলাম যে এই ম্যাচের ভিতরে নাকি আমাদেরকে গান দেওয়া হবে, আর সেই গান দিয়ে নাকি আমাদেরকে এনিমিকে কিল করতে হবে। এখান থেকে বিশটা গান দেওয়া হবে, বিশটা গান দিয়ে আমাদেরকে বিশটা কিল করতে হবে এবং তার সাথে সাথে আমাদেরকে ম্যাচে এখান থেকে বুয়া আনতে হবে। এখান থেকে দেখি আমি এখান থেকে কতগুলো কি কিল করতে পারি, এখানে কি রকম ম্যাচটা। জাস্ট আমাকে একটা এখান থেকে গান দিয়ে দেওয়া হয়েছে। এবার দেখি ম্যাচের ভিতরে কখন নিয়ে যায়। জাস্ট একটু এখানে লোডিং নিচ্ছে। যে লোডিং নেওয়ার সাথে তো অবশ্যই কিন্তু ম্যাচের ভিতরে নিয়ে চলে আসলো। আর এখানে দেখি এনিমি কোথায়, ও সামনের দিকে এনিমি রয়েছে। জাস্ট এই এনিমিগুলোকে আমাকে মারতে হবে। প্রথমে হেডশট দিয়ে মারছি ভাই, এখান থেকে গান চেঞ্জ হয়ে গেছে। দেখো এ এন নাইনটি ফোর কিন্তু আমার হাতে চলে এসেছে। আর এখান থেকে আমি আবারও এ এন নাইনটি ফোর দিয়ে এনিমিকে মারতে যাচ্ছি, তার আগে এখান থেকে দেখি আমাকে মেরে দিয়েছে এনিমি। কোনো সমস্যা নেই, আমাদেরকে আবারও নামাই দিয়েছে। এরপরে আবারও এ এন নাইনটি ফোর নিয়ে আমি সামনের দিকে এগিয়ে গিয়ে একটা এনিমিকে এখান থেকে কিল করে দেওয়ার সাথে সাথে কিন্তু এখান থেকে আমাকে একটা ফামাস দিয়ে দেওয়া হয়েছে। এখান থেকে ফামাসটা দিয়ে একটা এনিমিকে কিল করে দেখি এখানে এরপর কি গান দেয়। দিয়ে জাস্ট এনিমিকে কিল করে দিলাম। ও ভাই, এখান থেকে দেখো মেশিন গান দিয়েছে। এবার মেশিন গান দিয়ে কিল করতে হবে আমাদেরকে। জাস্ট এখান থেকে এনিমি খুঁজে পাচ্ছি না, এটাকে তো অনেক ড্যামেজ দিছি, এই পাশে এসে ড্যামেজ দেই। ও ভাই, এখান থেকে ড্যামেজে লাগতেছে না, তার আগেই আমার টিমমেট এখানে কিলটা চুরি চুরি করে নিয়েছে। এরপরে একটা এইটারে পাইছি। আর আরে ভাই মরতেই চায় না। তারপরে উজি গান দিয়েছে ভাই, দেখো এ তারপরে আমাকে একটা উজি গান দিয়েছে, উজি গান দিয়ে হেডশট মারছে। ওরে ভাই, এই কিলটাও চুরি করছে। তারপরে এটাকে মারি, আর এটা একদম ফুল ড্যামেজ। আবারও এটাকে মারি, এটাও ফুল ড্যামেজ। ভাই এখান থেকে দেখি এইটা, আরে ভাই মরে না ভাই, আমারে মারছে অবশেষে। এখানে দেখতে পাচ্ছ ভাই, এখান থেকে উজি গান দিয়ে কিল করতেই পারলাম না। এখানে এবার দেখি উজি গান দিয়ে কিল করতে, ও ভাই কিল করছি। তারপরে এখান থেকে দেখো ইএমপি দিচ্ছে ভাই, ইএমপি দিয়ে এখানে আমাদেরকে কিল করতে হবে। জাস্ট এখান থেকে এনিমি সামনে কোথায় গেল, এই যে এনিমি এটারে একটা ফুল ড্যামেজ দেই। আরে আরে লাগে না ভাই, এখান থেকে আমাকে মাইরা দিছে। ইউএমপি তো ড্যামেজে লাগতেছে না। এরপরে আমাদেরকে আবারও নামাই দিছে, দেখি সামনের দিকে এগাই যাই। এখান থেকে দেখি সামনের দিকে আগাইতে আগাইতে দেখি এইখানে কিন্তু অনেকগুলো এনিমি রয়েছে। এটারে পুরো একদম হেডশট দিয়ে কিন্তু এখান থেকে কিল করতে পারছি। এরপরে আমাদেরকে পি নাইনটি দিছে ভাই, এখান থেকে দেখি পি নাইনটি দিয়ে কিল করতে পারি নাকি। আরে ভাই এখান থেকে আমাদের ম্যাচ কিন্তু এখানে আট আট হয়ে গেছে, আমাদের এখান থেকে আট রাউন্ড হয়ে গেছে, জিতে গেছি, ওরাও কিন্তু আট রাউন্ড জিতে গেছে। ভাই এরকম করে ম্যাচ খেললে কিন্তু আমরা বুইয়া আনতে পারবো না। এখানে বিশ রাউন্ডের খেলা, আমাদেরকে বিশ রাউন্ডে জিততে হবে, ম্যাচটাকে বুইয়া আনতে হবে, তার সাথে সাথে বিশটা গান দিয়ে আমাদেরকে কিল করতে হবে। এখানে আমাকে এমবি ফাইভ দিছে ভাই, এমবি ফাইভ দিয়ে একটা কিল করার সাথে সাথে এখানে আমাদেরকে দেখো নলা গান দিছে ভাই, এই গান দিয়ে কিল করতে পারবো। ওরে ভাই এখান থেকে ফুল ড্যামেজ দিছি, তারপরে মরে না এনিমিটা। সামনের দিকে আবারও এখান থেকে ফুল ড্যামেজ দিছে, আমাকে অবশেষে মাইরা দিছে। কোনো ব্যাপার না, এখানে আমাদেরকে আবারও নামাই দিছে আমাদেরকে। এরপর এখান থেকে দেখিয়ে এই নলা গান দিয়ে কোনটারে কিল করতে পারি, সামনেরটারে কিল করি। আরে ভাই লাগতেছে না, মানে একটা করে ড্রাগ লাগতেছে আর আমাকে এখান থেকে মারতেছে দুইজন মিলে। কোনো সমস্যা নেই, আমাদেরকে আবারও নামাই দিছে। এবার চেষ্টা করে দেখি। আমাদের অলরেডি কিন্তু ম্যাচ বারো রাউন্ড হয়ে গেছে আর ওরা কিন্তু জিতে গেছে দশ রাউন্ড, আর জিতা যাবে না। আমরা কিন্তু অলরেডি বারো রাউন্ড জিতে গেছি, এখান থেকে কোনোভাবে ওদেরকে আর জিততে দেওয়া যাবে না ভাই। এখান থেকে আমাদেরকে এখান থেকে বিশ রাউন্ডে জিততে হবে। এখান থেকে টু শাটার দিছে আমাকে, দেখি টু শাটার দিয়ে এখান থেকে একটা জাতা মারি। আরে ভাই এখান থেকে মরতেই চায় না, দেখছো অলরেডি কিন্তু ওরা বারো রাউন্ড জিতে গেছে আর আমরা এখান থেকে তেরো রাউন্ড জিতে গেছি। এখান থেকে আমাকে স্পাঞ্জ দেওয়া হয়েছে, দেখি স্পাঞ্জ দিয়ে কিল করতে পারিনি। ওরে ভাই স্পাঞ্জ দিয়ে কিল করছি। এরপর এখান থেকে দেখো আমাদেরকে এম টেন দিয়ে দেওয়া হয়েছে, এখানে এম টেন। আরে ভাই জাতা মারি, তারপরেও এম টেন দিয়ে মরতেই চায় না। বিএসএস, আরে ভাই হেডশটে মারছি, ওয়ান টেপ মনে হচ্ছে ভাই বিএসএস এর। আরে এরপরে একটা এসকেএস দিয়েছে, এসকেএস দিয়ে তো এখানে কিলই করতে পারলাম না। জাস্ট এখান থেকে আবারও আমাদেরকে নামাই দিছে, দেখি এবার হেডশট মারতে পারিনি এসকেএস দিয়ে। আরে ভাই উপরের দিকে অনেকটা ড্রাগ উঠছে, অবশেষে আমাদেরকে আবারও মাইরা দিছে ভাই। এখান থেকে আমরা কিন্তু পনেরো রাউন্ড জিতে গেছি আর ওরা কিন্তু এখান থেকে বারো রাউন্ড জিতে গেছে। আর মাত্র পাঁচটা রাউন্ড জিতলে কিন্তু আমরা এখান থেকে ম্যাচটাকে বুয়া করতে পারবো। জাস্ট দেখি এখান থেকে এসকেএস দিয়ে তো কোনো এনিমিকে মারতে পারতেছি না ভাই, এতগুলো গান দিয়ে সুন্দর মতো মারতে পারলাম, বাট এখান থেকে এসকেএস গান দিয়ে আমি কোনোভাবে এনিমিকে মারতে পারতেছি না। বারবার এখান থেকে আমারে মাইরা দিছে, কোনো রকম সমস্যা নেই। এখান থেকে উপরের দিকে উঠে দেখি চুরি করে কিল করতে পারি না। আরে ভাই এই কিলটা আমার টিমমেটে চুরি করে ফেললো দেখো, মানে এখান থেকে এসকেএস গানের আমার অনেক লাক খারাপ। দেখো এসকেএস গান দিয়ে আমি এখন পর্যন্ত কিল করতে পারলাম না, পঁচানব্বই করে ড্যামেজ দিয়েছি, সবগুলো এখান থেকে আমার টিমমেট চুরি করতেছে শুধুমাত্র কিলগুলাকে। এখান থেকে অনেকক্ষণ যাবত ভাই এসকেএস দিয়ে কিল করার চেষ্টায় আছি, বাট কিল করতে পারতেছি না। এখান থেকে এখান থেকে এই উপর থেকে কিল করতে হবে ভাই। এখান থেকে বাহান্ন পঁচানব্বই দিয়ে অবশ্যই কিল করছি ভাই। এখান থেকে তারপর উডপিকারের ওয়ান টেপ মারছি এখান থেকে। তারপর আমাদেরকে এখান থেকে দিয়ে দেওয়া হয়েছে, দেখো এডাব্লিউএম দিয়ে দেওয়া হয়েছে, সরি কার নাইনটি দিয়ে দেওয়া হয়েছে আমাদেরকে। কার নাইনটিতে এত এখান থেকে মারতেছি, এখান থেকে শুধুমাত্র আটষট্টি করে ড্যামেজ দিচ্ছে। আর এখান থেকে অবশেষে আমাদেরকে আবারও মাইরা দিচ্ছে। এখান থেকে দেখি আমাদেরকে আবারও নামাই দেয়। অবশেষে কিন্তু আমরা এখান থেকে উনিশ রাউন্ড জিতে গেছি বা এখান থেকে আর একটা রাউন্ড রয়েছে, মানে আর একটা এনিমিকে কিল করতে পারলে কিন্তু আমরা এখান থেকে বিশ রাউন্ড জিতে যাবো। অবশেষে এখান থেকে আটষট্টি ড্যামেজ দেওয়ার পরে আমাকে আবারও মাইরা দিছে, কোনো সমস্যা নেই, আমাদেরকে আবারও নামাই দিছে। ভাই চেষ্টা চালাই যেতে হবে, আবারও আটষট্টি দেওয়া হয়েছে এনিমিকে। ভাই একটা তো এখান থেকে কিল দরকার হবে ভাই, এখান থেকে একটা করে মারতেছি শুধুমাত্র। এখান থেকে দেখো এনিমি আমাকে দুই তিনজন মিলে আমাকে মারতাছে, আবারও নামাই দিছে ভাই, আবার তানাই পাইছে, তানাই দিয়ে হাঁকাচ্ছে। আর আমি এখান থেকে এ ডাব্লিউ এম এর দিয়ে মারার সাথে সাথে আমার টিমমেট কিন্তু অবশেষে একটা কিল করতে ফেলছে। আর এখান থেকে কিন্তু আমরা ম্যাচটা অলরেডি বুয়া পেয়ে গেছি। এখান থেকে এখন পালা ম্যাচটা শেষ হওয়ার, দেখি শেষ হওয়ার পরে আমাদেরকে টোকেন পাই নাকি পাই না। ভাই আমি অনেকটাই এক্সাইটেড, মানে এই টোকেনগুলো যদি ফ্রিতে পাই আমি সারাদিন এই ক্রাফটল্যান্ড ম্যাপটাই খেলবো, কারণ আমার হাতের এমবি ফাইভটা কিন্তু পুরোটাই ম্যাক্স করতে হবে। আমি যদি এইখান থেকে টোকেনগুলোকে পাই ভাই, সারাদিনে আমি শুধুমাত্র এই ক্রাফটল্যান্ড ম্যাপটাকে খেলবো। এখান থেকে ব্যাকে চলে আসতেছি, দেখি এখানে কতগুলো টোকেন পাই। ভাই এখান থেকে তো কোনো রকম টোকেন দেখাচ্ছে না, কোনো সমস্যা নেই। দেখি আমরা আদার্স কালেকশনে গিয়ে যদি আদার্স কালেকশনে অ্যাড করে দেয়, এখান থেকে আমি আদার্স কালেকশনে চলে যাচ্ছি, দেখি আদার্স কালেকশনে দিলে তো ভাই দেখি কতগুলো টোকেন দিছে আমাদেরকে। এখান থেকে আমি জাস্ট এখান থেকে আদার্স কালেকশনে চলে যাচ্ছি, এখান থেকে নিচে থাকা ভোল্ট সেকশনে ক্লিক করে এখান থেকে আদার্স কালেকশন চলে আসলাম। ভাই ও ভাই রে ভাই, একটা টোকেন শুধুমাত্র, মানে আমার কাছে যে আগে থেকে একটা টোকেন ছিল সেই একটা টোকেনই এখন পর্যন্ত আছে। আর আমি যে ক্রাফটল্যান্ড ম্যাপটা খেললাম সেই ম্যাপ খেলার মাধ্যমে আমাকে কোনো রকম ইভো গানের টোকেন দেওয়া হয়নি। তার মানে আমি যে ভিডিওগুলোকে দেখছিলাম সেই ভিডিওগুলো সম্পূর্ণটাই ফেক। ভাই টিকটকার তো টিকটকার হয়, সবগুলো প্রতিবন্ধী, তার মানে সেই ভিডিওগুলো একদম ফেক ছিল। ভাই তোমরা যারা টিকটকে, ইউটিউবে, ফেসবুকে তোমরা যে ভিডিওগুলোকে দেখো যে ক্রাফটল্যান্ড ম্যাপ খেলে যে ইভো বান্ডিলের টোকেন বা অন্য অন্য কিছু আইটেম রেট পাওয়া যায়, সেগুলো একদম ভাই ফালতু, কোনো রকম কিন্তু কাজ করে না। আমি তোমাদেরকে দেখালাম, আমি নিজে কিন্তু ম্যাপটাকে খেলে দেখালাম তোমাদেরকে। এখান থেকে কিন্তু আমি কোনো রকম ইভোগানের টোকেন পাইলাম না, শুধুমাত্র আমার সময়টা লস হলো। আর তোমাদেরকে তো দেখিয়ে দিলাম যে ভাই এগুলো করে কোনো রকম কোনো আইটেম রেট পাওয়া যায় না। তাহলে গাইজ ভিডিওটা দেখে ভালো লেগে দেখলে ভিডিওতে লাইক করে দিও, চ্যানেলে নতুন দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।